বা বাংলায় যারা পড়াশুনো করেন তারা সবাই মাধ্যমিকটা দিয়ে শুরু করেন তো এখন মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা প্রতিদিন কমছে তার কারণ পরীক্ষা ব্যবস্থাটা তৃণমূলীকরণ হয়েছে আমি সরাসরি অভিযোগ কেন করছি না একটু পরে পরিষ্কার মাধ্যমিক পরীক্ষার নামে এই রাজ্যে একটা ছেলে খেলা চলছে আমি বর্ধমানের শ্রীরামকৃষ্ণ বিদ্যা নিকেতন যেখানে কাটোয়া কাশিরাম স্কুলের পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছিল সেখানে একজনের পরীক্ষা বাতিল করেছে পর্ষদ পা ধরুন মালদার হাই হাইস্কুলের একজনের পরীক্ষা বাতিল করেছে বা ধরুন নগরিয়া হাই স্কুলের আরেকজন চট্টগ্রাম হাইস্কুলের ছাত্র সেখানে বাতিল করেছে মালদার গয়েশ্বরী প্যারিভুবন শিক্ষা নিকেতন ভগবানপুর কে হাই স্কুলের পড়ুয়ারে পরীক্ষা দিচ্ছিল সেখানে হচ্ছে চারজনের পরীক্ষা বাতিল করেছে এইসব মিলিয়ে এখনো পর্যন্ত আমার কাছে যা তথ্য আছে ভুল হলে ঠিক করে দেবেন প্রায় তেরো জন মাধ্যমিক পরীক্ষার্থী প্রশ্নপত্র লিক করেছে বলে তাদের পরীক্ষা বাতিল করেছে তো মাধ্যমিক পর্ষদের মাননীয় সভাপতি রাজ্যের শিক্ষামন্ত্রী দুজনের কাছে আমার প্রশ্ন যে এখনো পর্যন্ত এই কেসে একজনও ইনভিজিলেটরকে কেন বহিষ্কার করা হয়নি একটা পরীক্ষা কেন্দ্রে যখন পরীক্ষা হয় তখন তিনজন ইনভিজিলেটর দায়িত্বে থাকে তাহলে রেসপন্সিবিলিটি তাদের বর্তায় কারণ মোবাইল নিয়ে ছাত্ররা ঢুকলো কি করে কোশ্চেন পেপার লিক হলো কি করে কেন ইনভিজিলেটর থেকে যারা পরীক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত আছেন তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশান হচ্ছে না হচ্ছে না তার কারণ এবার আপনাদের স্পষ্ট করছি দেখুন মাধ্যমিক পরীক্ষাটা এখন চালাচ্ছে তৃণমূল কংগ্রেস দাদার আমায় মার্চনা করবেন আমি তো মুখ্যমন্ত্রীর সমস্ত কথা খুব মন দিয়ে মানি রাজ্যের মুখ্যমন্ত্রী কিছুদিন আগে কমেন্ট করে বলেছেন যে তৃণমূল কংগ্রেসের সিপিএম এর কিছু কিছু প্রোডাক্ট ঢুকে পড়েছে যারা নাকি এসব দুর্নীতি করছে তো দু হাজার এগারোর আগে তিনি লড়াই করছিলেন তিনি আক্রান্ত হয়েছিলেন যিনি করেছিলেন তার নাম রীতব্রত বন্দ্যোপাধ্যায় তিনি এখন তৃণমূলের সম্পদ ট্রেড ইউনিয়ন করছেন আমি প্রথম তার একটা অফিসিয়াল অ্যাপয়েন্টমেন্ট লেটার থেকে গল্পটা শুরু করতে চাই মাধ্যমিক পরীক্ষা ব্যবস্থায় একজন অন্যতম লোক যার নাম ও নামটা তো আগে বলতে হবে ইনি হচ্ছেন আরেক ভাইপো ইনি হচ্ছেন মধ্য শিক্ষা পর্ষদের ভাইপো নাম ব্যানার্জি উনি জয়েন্ট সেক্রেটারি পোস্টে রয়েছেন তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নে ওখানে হিয়ার ইজ দ্য অ্যাপয়েন্টমেন্ট লেটার ঋতব্রত আর এই হচ্ছে সুব্রবাবুর হচ্ছে অফিসিয়াল পোস্টের চিঠি এই যে কোথায় গেল হ্যাঁ এই পোস্টে আপনারা দেখতে পাবেন যে শুভ্রবাবু রয়েছেন আর এই হচ্ছে ঋতব্রত অ্যাপয়েন্টমেন্ট লেটার হলো এবার হঠাৎ আমি সবাইকে ছেড়ে দিয়ে এঁকে ধরলাম কেন আপনারা বলবেন যে ভারতীয় জনতা পার্টি করি কোনো কাজ নেই সকালবেলা প্রথম থেকেই টার্গেট হচ্ছে সব ছেড়ে দিয়ে তৃণমূল কংগ্রেসকে মাধ্যমিক পরীক্ষা বলতে বলতে হঠাৎ তৃণমূলের গুণগান কেন করছি দেখুন মাধ্যমিক পরীক্ষা যখন হয় তখন তার একটা কনফিডেন্সিয়াল সেকশন থাকে সেই কনফিডেন্সিয়াল সেকশনের পুরো দায়িত্ব মিনিমাম জয়েন্ট সেক্রেটারি সেক্রেটারি লেভেল বা এই ধরনের অফিসারের হাতে থাকে আমি আপনাদের কনফিডেন্সিয়াল ডকুমেন্টটি দেখাচ্ছি ভালো করে দেখুন কপি সাত করে দেবো সবাইকে এখানে সুব্রবাবুকে মাধ্যমিক পরীক্ষার কনফিডেন্সিয়াল সেকশনের দায়িত্ব দেওয়া হয়েছে যিনি একজন অ্যাসিস্ট্যান্ট অফিসার ছাড়া অফিসারও নন অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক ছাড়া কিছু নন তিনি চালাচ্ছেন মাধ্যমিক পরীক্ষা